আসসালামু আলাইকুম গাইজ, দেখেন কি অবস্থা, পানি কি প্রেশার, পানি কি প্রেশার, দেখেন পানি ও পাইপের উপর দিয়ে পড়ে যেতেছে, পানি পাইপের উপর দিয়ে উঠতেছে। দেখেন এতটা প্রেশার পানির, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে, দেখেন কি পরিমাণ প্রেশার পানির, যে পানি পাইপের উপর দিয়ে পানি চলে আসতেছে। এই দেখেন পানি কিন্তু পড়তেছে পাইপের উপর দিয়ে। হ্যাঁ, পানির প্রেশারের কারণে এমন হইতেছে, পানির প্রেশারের কারণে এমন হইতেছে গাইজ। তো অবশ্যই পেজটা ফলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন এই অবস্থা, দেখেন পানির, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি অবস্থা পানির। তো পানি কি পরিমাণ আসতেছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর এইরকম পানি যদি আসতে থাকে গাইস, তাহলে কি অবস্থা হইব দেখেন। তো এত পরিমাণ পানি বলে বুঝতে পারবো না। তো গাইস অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন জেলা কোন ডিস্ট্রিক্ট কোথা থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন গাইস, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে পানির প্রেশার, এতটা প্রেশার পানির যে না বললেন। আর জমিতে দেখেন পানির এ কারণে শ্যাওলা পড়ে গেছে পানি ইয়ের কারণে, তো এত পরিমাণ শ্যাওলা চলে আসছে। তো যেটা না বললেই না, যখন কত পরিমাণ শ্যাওলা আর কত পরিমাণ পানি, এই পানির প্রেশারে দেখেন কি অবস্থা। আর এই পাশে একটা আছে, এটা আমাদের না, এটা আমাদের ওই যে ওইটা সোলার, ওখান থেকে পানি আসতেছে, কিন্তু পানি উপর দিয়ে পানির প্রেশারের কারণে পানি উপর দিয়ে পানি চলে আসতেছে, উপর দিয়ে পড়ে যেতেছে পানি। তো গাইস অবশ্যই পেজটা ফলো দিয়ে এখন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা শেয়ার গঠনমূলক একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই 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 জানাবেন। আর ফেসবুকের মনিটাইজেশন এখনও আমাদেরকে দিতেছে না, যারা পুরান কাজ করতেছে তাদেরকে এখনও মনিটাইজেশন দিতেছে না, যারা নতুন কাজ করতেছে ফেসবুকে তাদেরকে শুধু মনিটাইজেশন দেওয়া হইতেছে। আসলে ফেসবুকের রুলস রেগুলেশন আসলে বোঝা বড় মুশকিল। ফেসবুক কখন কিভাবে কি করে এটা বলা বা বোঝা বড় মুশকিল হয়ে যায়। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই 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 কমেন্ট করবেন। আর দেখেন চারপাশে কিন্তু জমিতে এখন ধান লাগানো হয়েছে, এত পরিমাণ ধান লাগানো হয়েছে যে ধানের কারণে মানুষ এখন জমিতে পানি সেচ দিতেছে মোটর দিয়ে, বরেন্দ্র দিয়ে বা বিভিন্ন ইয়ে দিয়ে পানি সেচ দিতেছে। তো আমরা অলরেডি পানিতে সেচ দেওয়া শুরু করে দিছি আমাদের জমিতে। এটা আমাদের জমি, জমিতে ধান লাগানো হয়েছে। পানির কারণে মনে করেন যে শ্যাওলা পড়ে গেছে জমিতে।
আর পানির প্রেশার এতটুকু পানির প্রেশার যে দেখেন পানির উপর দিয়ে পানি পড়ে যাইতেছে। তো অবশ্যই গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা।